সবাই আমাদের খসরু ভাই সবাইকে সমবেদনা জানাচ্ছেন।
যে এখন
বুড়িচং উপজেলা প্রশাসন থেকে মাননীয় উপজেলা চেয়ারম্যান, আমাদের ব্রাহ্মণ বুড়িচং থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আকবর হায়দার এবং আমাদের মাননীয় উপজেলা নির্বাহী, আমাদের মাননীয় উপজেলা ইউনু সাহেবের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের ইউনু সাহেব। ইউনু সাহেব। সবাই যারা সামনে আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, অনেকেই মাস্ক লাগান নাই মুখে, সবাই একটু লাগাবেন এবং আপনারা লাইনে যাওয়ার চেষ্টা করেন। উপজেলা পরিষদের পক্ষ থেকে আমাদের বুড়িচং থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, আমাদের উপজেলা চেয়ারম্যান জনাব আকবর হায়দার চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান সহ আপনাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে ফুল দিয়ে আপনাদের শ্রদ্ধা জানাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা ফজর আলী মরহুম। আর মুক্তিযোদ্ধা বুড়িচং কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে রাজাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কমান্ডার সহ, শাহজাহান চেয়ারম্যান সহ অন্য অন্যরা বীর মুক্তিযোদ্ধারা সবাই ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন। ময়না বীর মুক্তিযোদ্ধা ময়নাল ভাই, অন্যান্য শাহজাহান চেয়ারম্যান, রাজাপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত কমান্ডার, আমাদের শাহজাহান চেয়ারম্যান সহ বীর মুক্তিযোদ্ধারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন বীর মুক্তিযোদ্ধা মরহুম ফজর আলী ভাইকে। আমাদের বুড়িচং মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে, আমাদের সন্তানের পক্ষ থেকে, আমাদের বীরযাত্রাপুর কৃতি সন্তান মুক্তিযুদ্ধ সন্তান কমান্ড কাউন্সিলের পক্ষে বিল্লাল সহ অন্যান্যরা ফুল দিয়ে বীর মুক্তিযোদ্ধা মরহুম ফজর আলী ভাইকে শ্রদ্ধা জানাচ্ছেন। বিলালের নেতৃত্বে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। বিলালের নেতৃত্বে অন্যান্য মুক্তিযোদ্ধার সন্তানরা আছেন, ওনারা সহ সবাই মিলে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। একটু তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি দিয়ে। মুক্তিযুদ্ধ সন্তান কাউন্সিলের পক্ষ থেকে বিলালের নেতৃত্বে মুক্তিযোদ্ধার সন্তানেরা দিচ্ছেন। ময়নামতি ইউনিয়ন কাউন্সিলের পক্ষ থেকে।